বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, সেই দৌড়ে ইনসাফ কতটুকু এগিয়ে থাকবে বলে আপনি মনে করেন?
অনেকটাই তো এগিয়ে আছে। আজকে যদি সেই ধরে ইনসাফ এগিয়ে না থাকতো তাহলে তো আসলে আমরা এতটা সুন্দর করে স্পেশাল স্ক্রিনিং হতো না বা আসতাম না। ফ্যান্টাস্টিক। আমি একজন দর্শক হিসেবে বা আপনাদেরকে বলতে চাই যে ও কিন্তু নাটকের জায়গা থেকে, ওটিটির জায়গা থেকে ওর অ্যাক্টিং স্কিলটা অনেক আগে থেকে প্রমাণ করে এসেছে এবং চলচ্চিত্রে বা সিলভার স্ক্রিনে আমার কাছে মনে হয়নি যে কোনোভাবে কোনো নায়িকার মধ্যে যে ব্যাপারগুলো থাকে সেটা নিয়ে একদমই ভালো করেছে। খুব সুন্দর অ্যাকশন করেছে, খুব সুন্দর রোম্যান্সের জায়গাগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। রাজের সাথে অ্যাক্টিং করতে হলে যে ধরনের এনার্জির দরকার হয় সেটাও খুব ভালোভাবে তাসনিয়া ফারিন খুব সুন্দর করে করতে পেরেছে। তো আমার কাছে ওকে একদম নায়িকাই মনে হয়েছে। আমি তাণ্ডব দেখেছি, আমি উৎসব দেখেছি, আমি ইনসাফ দেখে ফেলেছি, তারপর আজকে স্ক্রিনিং এ এসেছি। আমি শুধু একটা চলচ্চিত্র এখনো দেখা বাকি আছে, সেটা হচ্ছে এশা মার্ডার, বাঁধন আপুর। আমি আশা করবো খুব তাড়াতাড়ি আমি এটাও দেখে ফেলবো। আমি নীলচক্র দেখে ফেলেছি।
আপনি কি করেন?
আমি কি করি? আমি একজন অভিনেত্রী, চাইলে সামনে আপনারা আমার খুব ভালো কাজ দেখতে পারবেন এবং আমার উল্লেখযোগ্য বাংলাদেশেও কাজ আছে এবং সাউথ ইন্ডিয়াতেও কাজ আছে। এটা খুব বোকা বোকা একটা প্রশ্ন হলো।
না, আপনি মানে সিনেমায় কাজ করেছেন কি?
হ্যাঁ, অবশ্যই আমি সিনেমায় কাজ করেছি, না হলে এতগুলো ক্যামেরা আসলে আমার মনে হয় না আপনারা এখানে আমাকে,
অনেকে জানে না, কিন্তু আপনি সাকিব ভাইয়ের একটা সিনেমায় মেবি কাজ করেছেন।
সেটা তো অনেক আগের কথা। আমার মনে হয় সে তার চেয়ে বেশি আরো অনেক চলচ্চিত্র আছে যেটা আমি করেছি। দুই হাজার বাইশে আমার ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত সাইফুল ইসলাম মান্নু পরিচালিত চলচ্চিত্র ফাইট রিলিজ হয়েছে, যেটা তিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে।
ক্যামেরায় আপু,
আমার গানটাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আপনি সেই জায়গাটা জানেন না, অর্থাৎ আপনি আমার ব্যাপারে ইনফরমেশনটা অনেক পিছিয়ে আছেন।
অনেকেই জানে না আপনার বিষয়ে,
আমি সাকিব খানের যে সিনেমার কথা বলছি তারও পরে আমি এককভাবে দুটো তেলেগু সিনেমা রিলিজ করেছি একদম সলো নায়িকা হিসেবে, আপনি সেটাও জানেন না। তো আপনি অনেকেই জানে না, আমি বলবো এখানে অনেকে জানে, এই জন্য অনেকে প্রশ্ন করেনি, আপনি করেছেন।
অনেকেই জানে না আপু, আপনাকে অনেকেই জানে না। হ্যাঁ হ্যাঁ, অনেকে জানে না। আমরা ওইটাই জানতে চাচ্ছি যে আপনি কি কি কাজ করেছেন এই পর্যন্ত, কারণ অনেক ক্যামেরায় কিন্তু এখানে আসেই না, এই জন্য চিনে না আপনাকে।
আমার মনে হয় আজকে আমরা এই চলচ্চিত্র বাংলাদেশে কি কি কাজ হচ্ছে এটা নিয়ে থাকি, কারণ আমার চলচ্চিত্র নিয়ে কথা বলতে হলে আমাদের ইন্ডিয়া যেতে হবে।
আচ্ছা, আপনি তার মানে আপনি ইন্ডিয়ায় কাজ করেন বেশি?
আমি তেলেগুতে কাজ করেছি এবং তেলেগুর পরে আমি বাংলাদেশি চলচ্চিত্রতে কাজ করেছি যেটা ইমপ্রেস টেলিফিল্মের ছিল, এবং আমার মনে হয় আমার চলচ্চিত্র নিয়ে এই মুহূর্তে কথা না বলাটাই ভালো।
আপু ক্যামেরায় দিন, ক্যামেরায়।
He is like a brother to me, so ওর একটা স্ক্রিনিং হচ্ছে, ডেফিনেটলি আমি দেশে আছি, সো আমি চলে এসেছি। ও মাই গড, এটা তো রিভিল করা যাবে না। এখানে আমাদের একদম ক্লাইম্যাক্সের কিছু মানুষ চলে আসছে যারা আসলে এত সুন্দর গেটআপে এসেছে, যেটা আমি এখন রিভিল না করি। আপনারা চলচ্চিত্রটা দেখেন। আমি বলবো যে সবার লুকসই খুবই সুন্দর ছিল, তাসনিয়া ফারিনের লুক সুন্দর ছিল, রাজ তো অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর গেটআপে ছিল, তারপরে আমাদের মোশাররফ করিম ভাইয়া খুব সুন্দর একটা ডিফারেন্ট লুকসে ছিল, এবং আমাদের ক্লাইম্যাক্সে আমাদের যে মেইন মাসালা এলিমেন্ট আছে তারাও খুব ভালো করেছে, মিশা ভাইয়া খুব ভালো করেছেন, তো সবার গেটআপ লুকস খুবই ভালো ছিল।